ফাইনালি আমাকে ভারতীয় নাগরিক হিসাবে গণ্য করা হলো। কেন বলছি এ কথা সেটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আজকে ফাইনালি আমাকে আমার voter ID card দিয়ে গেল। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো ফাইনালি আমার 18 বছর পূর্ণ হয়ে গেছে, তার জন্য দেখো আমি আইডি কার্ডের জন্য অ্যাপ্লাই করেছিলাম, সেটা আজকে পোস্ট অফিসের মাধ্যমে আমাকে দিয়ে গেল। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। প্রথমেই তো খুলেই দেখলাম একটা লেটার, তারপরে এই হলো আমার কার্ড। আর কার্ডটা দেখে মা বলছে কার্ডটা পুরো একদম প্যান কার্ডের মতো করে দিয়েছে। আর এইটা দেখো কার্ড রাখার জন্য দিয়েছিল, আর আমি কাগজটাকে ঠিক উল্টো দিকটাই খুলে দিয়েছি। তো যাই হোক, আমি আবার আটা দিয়ে পরে লাগিয়ে নিয়েছিলাম। আর তোমরা তো জানোই আমাদের বাড়িতে মুস্কান এসেছে, আর আজকে মুস্কান বাড়ি চলে যাবে। তোকে দেখো মা রেডি করে দিচ্ছে, আর সে কি কান্না, বাড়ি যাবে না বলে। আজকে না ওকে মা স্কুলে নিয়ে গিয়েছিল, আর খেলা হচ্ছে এখন, তো খেলা দেখে খুব মজা পেয়েছে, তাই বাড়ি যাবে না। কিন্তু ওর টিউশন কামাই হচ্ছে, তারপর স্কুল কামাই হচ্ছে, তো ওকে যেতেই হবে। আর ওর বুবাদ নিয়ে চলে গেল জোর করে, তাই সে কি কান্না, যাবে না। তো যাই হোক, দেখো এখন বাড়ি চলে যাচ্ছে নানি আর মুস্কান। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।